রবিবার রবীন্দ্রনাথ ঠাকুর। সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওড়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে? ধীরে ধীরে পৌঁছায় সে সকলবারের পরে। আকাশ পারে তার বাড়িটি দূর কি সবাই চেয়ে? সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোম মঙ্গল বুধের খেলায় থাকবার ওই জন্য। বাড়ি ফেরার দিকে ওদের একটুকু মন নেই। রবিবারকে কে যেন এমন বিষম তাড়া করে, ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টা পরে।
গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন রয়েছে? আশা করছি সকলে ভালো রয়েছে। উষাস ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
আজকে সুন্দর একটা বৃষ্টি ভেজা সকাল নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর সকাল সকাল সব কাজকর্ম সেরে এই যে পুজোর জোগাড় করছি, বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে। পুজোটা সেরে তারপরে আসছি, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর কবিতা পাঠটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক করো। যারা নতুন দেখছো আমাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। ফেসবুক পেজ থেকে দেখছো আমাকে অবশ্যই ফলো বাটনটাতে একটু অ্যাপ্লাই করে দিও। আর যারা আমাকে ইউটিউব থেকে দেখছো অবশ্যই একটু সাবস্ক্রাইব করো, যাতে আমার নিত্য নতুন ব্লগগুলি তোমাদের চোখের সামনে আসতে থাকে।
বৃহস্পতিবার সকাল সকাল স্নান করে পুজো করতে চলে এসেছি। ছেলেকে আগেই খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে, ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে। তবে ভোর রাত থেকে যে বৃষ্টি হচ্ছিলো তখন সেই বৃষ্টিটা অত জোরে হচ্ছিল না, কিন্তু এখন এই এগারোটা নাগাদ ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। হাজব্যান্ড দোকানে চলে গিয়েছে, একটু বৃষ্টি কমেছিল। আর ছেলের স্কুলে যাওয়ার সময় তখন বৃষ্টি ছিল না। আর আমি সমস্ত কাজ সেরে এই দিকে চলে এসেছি আমার পুজোর জোগাড় করার জন্য। আর এইদিকে আমি সব কিছু জোগাড় করে নিয়েছি, পুজোর থালা টালা সব কিছু। এখন আমি মন্ত্র পড়ে ঠাকুরটাকে পুজো দিয়ে নিই তাড়াতাড়ি করে, তারপরে তোমাদের সঙ্গে আসছি। সারাদিনটা আমি কি করে কাটাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
হে এভরিওয়ান, সকালে কেমন রয়েছো? পুজোটা কমপ্লিট করা হলো, আর এই ওয়ারিংয়ের কাজ করানো জন্য তো সেটা কাজ করানো কমপ্লিট হলো। আর ঘর দোর নোংরা হয়েছিল সেগুলো পরিষ্কার করা হলো। আর এখন ঝাড়ঝাঁটা দিলাম। ওই উঠোনের মধ্যে বৃষ্টির জন্য জল পাতা সব কিছু পড়ে রয়েছিল, তো সেগুলো পরিষ্কার করা হলো। আর এখন গিয়ে হাত পা ধুয়ে গিয়ে যাব রান্নাঘরে। রান্নাঘরে এখন রান্না করব। অনেক বেলা হয়ে গেছে, দেখো টিপ টিপ কেমন হয়ে আছে। পুজো দিয়ে উঠলাম কেবলই। তো চলো পরে আসছি আবার তোমাদের সাথে। রান্নাঘরে চলে এসেছি। আর রান্নার জন্য আজকে হাঁসের ডিম রান্না করছি, আলু দিয়ে, ছোটো ছোটো আলু আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, তোমরা দেখেই নিলে। আর একদিকে মেথি শাকটা এনে রেখেছে কয়েকদিন হলো, মেথি শাকটা করব আলু দিয়ে, আলু কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে। আর বাটা মাছ এনেছে, সেই বাটা মাছের সর্ষে পোস্ত দিয়ে ভাপা মানে করবো, ভাপা বলো আর সর্ষে পোস্ত গা মাখা যাই হোক, এটা একটা করবো। তো চলো রান্না করছি, তারপরে আসছি আবার।
ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হলো, আর আমাদের খাওয়া দাওয়া আগেই হয়ে গিয়েছিল। তো হাজবেন্ড এসেছে আর হাজবেন্ডকে এখন খাবারটা দিচ্ছি। চলো দেখো কীরকম লাল লাল কালারের ঝোল হয়েছে, কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে জানিও তো, তোমাদের বাড়িতে এইরকমভাবে রান্না করা হয় নাকি? আর আজকের লাঞ্চের থালিটা এই যে মেথির শাক, ডিমের ঝোল আর এইদিকে বাটা মাছের সর্ষে পোস্ত। তো খাবারটা দিয়ে দিলাম টেবিলে, বসে রয়েছে হাজবেন্ড। আর এখন আমাদের অনেক কিছু কাজকর্ম রয়েছে, তার মধ্যে ছেলেকে পড়াতেও আসবে। আর এখন ঘরটা ভালো করে ঝাড় ঝাঁটা দিয়ে দিচ্ছি। আর ছেলের এই যে স্কুল থেকে এসেছে সব পড়াগুলো বের করছে, আর ম্যাম আসবে, ম্যামের পড়াটাও রেডি করছে।
কি?
এই যে কম্পিউটার হ্যাঁ তো।
নিয়ে আসছো? দেখি নাই তো আমি, কই কম্পিউটার লেখা আছে? তা পড়াটা পড়ো, তাড়াতাড়ি করে কমপ্লিট করো।
বিকেলের কাজকর্ম ছিল কাপড় তোলা, ঘর বাড়ি ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, আর এগুলো কাজের মাঝখানে আমি সব কিছু কাপড় টাপড় নিয়ে এলাম ছাদের থেকে, সব কিছু গুছিয়ে রাখলাম। আর এই যে লাস্ট ফিনিশিং, এই যে ঝাড় ঝাঁটাটা দিয়ে নিচ্ছি। আর তার মধ্যে ছেলের বইপত্র গুছিয়ে নিল ছেলে, আর পড়াটাও পড়ছে ও। আর আমি এই দিকের কাজগুলো চটপট সেরে নিচ্ছি, আর কিছুটা পারলে ভিডিওটা এডিট করে রাখবো। তো কয়েকদিন ধরে ভিডিওটা ঠিক মতন দেওয়া হচ্ছে না বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। আর এগুলো সমস্ত কিছু কাজকর্ম সারতে সারতে সন্ধেও হয়ে গেল, আর সন্ধেবাতি দিয়েও দিলাম। আর ম্যাম একদিকে পড়াচ্ছে। তো বলছি বন্ধুরা, আজকের মতো এইটুকুই রাখছি। পরের নেক্সট একটা ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।